আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের বগুড়া ও নাটোরমুখী উড়াল সড়কগুলোর কাজের আপডেট জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। বন্ধুরা, দেখছেন যে একে একে পিলারের ওপর গার্ডার বসানোর কাজ চলছে। ইতিমধ্যেই বেশ কিছু পিলারে গার্ডার বসিয়েছে তারা। এপাশটিতে দুটি মেইন উড়াল সড়ক হবে, তার পাশেই থাকছে একটি সার্ভিস লেন। সার্ভিস লেনে এখনও ঢালাই করা হয়নি। যেমনটি বলছিলাম, দুটি উড়াল সড়ক হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিছু পিলার, আবার আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পিলারের উপরে ইতিমধ্যে গার্ডার বসানোর কাজ চলমান। Elenga Rangpur 4 লেন মহাসড়ক প্রকল্পের আওতায় সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের কাজ আপনারা জানেন যে চলমান। বর্তমানে এরই কাজের অগ্রগতি এবং আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আগামী ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম নাটোরমুখী লেনগুলোর কি অবস্থা। এ ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি বগুড়া এবং নাটোরমুখী যে লেনটি চলে যাবে, অর্থাৎ পূর্ব পাশের যে উড়াল সড়কগুলো রয়েছে, এই উড়াল সড়কগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। এপাশটিতে একটি উড়াল সড়ক দেখতে পাচ্ছেন। এই উড়াল সড়কটি সরাসরি যে গাড়িগুলো রয়েছে, অর্থাৎ বগুড়া থেকে নাটোরমুখী যে গাড়িগুলো যাবে, তারা মূলত এই লেনটি ব্যবহার করবে। এটি মোট তিনটি উড়াল সড়ক আপনারা দেখতে পারবেন। মাঝে ইউটার্ন নেওয়ার মতো একটা জায়গা রয়েছে। চলুন সামনের দিকে যাই এবং সামনে দেখার চেষ্টা করি সামনের কাজ কতদূর এগিয়ে গিয়েছে। ডিপি 42 পিলারের মাঝ থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। এপাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু পিলার ইতিমধ্যেই দৃশ্যমান এবং পিলারের উপরেও একে একে গার্ডার বসানোর কাজ চলমান।
পুরো জায়গাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং কোথায় কতটুকু কাজের অগ্রগতি তেমনটাও তুলে ধরব। এপাশটিতে দেখবেন যে পিলারগুলো দৃশ্যমান, এই উড়াল সড়কটি সংযুক্ত হবে যে গাড়িগুলো ঢাকা থেকে এই নাটোরমুখী লেনগুলোতে যাবে তার জন্য ডিপি 45 পিলার আপনারা দেখতে পাচ্ছেন যে এই উড়াল সড়কটি সরাসরি লেনের জন্য যুক্ত হয়েছে। পুরো জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গা জুড়েই কিন্তু কাজের যে তোড়জোড় সেটা কিন্তু অনেক গুণেই বৃদ্ধি করা হয়েছে। পাশে আপনারা দেখতে পারবেন যে বৃত্তাকার একটি উড়াল সড়ক, সেই উড়াল সড়কে শাটারিংয়ের কাজ চলমান। যেমনটি বলছিলাম, এই পাশে পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও গার্ডার বসানো হয়নি। এই উড়াল সড়কটি চলে যাবে ঢাকামুখী লেনে। আবার নাটোরমুখী লেনের যে সার্ভিস লেনটি করা হয়েছে, আমার পূর্ব পাশে আপনারা ঢাকামুখী লেন দেখতে পারবেন। এই লেন দিয়ে গাড়িগুলো আসবে, তার জন্য ব্যবহৃত হবে সার্ভিস লেন। দুটি উড়াল সড়ক এক পাশ থেকে আরেক পাশের কাজ ইতিমধ্যেই কিন্তু চলমান, তবে এই কাজের অগ্রগতি দ্রুত গতিতেই চলছে।
দেশের সুরক্ষা ব্যবস্থা ভালো। ওরা কবা দা ইয়ে বন্ধ করে থইনি নেতাকে রোক আগে হেফাজতে যে থিয়ে দিছে, আগে হেফাজতে যে থিয়ে দিছে নেতাকে রোক ওর থেকে মেলাটাই খাচ্ছে যাও দাদা তাহলে। হুম হুম আস্তে আস্তে পাচার করে দিবি, দিচ্ছে তো একটা একটা করে, যখন না চুপচাপ শান্ত থাকবি তখনই একটা একটা করে পাচার করে দিবি। হ্যাঁ।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের কাজের জন্য ইতিমধ্যে যে বাজেট করা হয়েছিল সেই বাজেট অনুযায়ী কাজ কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। পাশাপাশি এই কাজটার মেয়াদও বহুগুণে বৃদ্ধি করা হয়েছে, 2 বছর আরও অতিরিক্ত নেওয়া হয়েছে। সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের এই ইন্টারচেঞ্জের মাধ্যমে দেশের সর্ববৃহৎ interchange হবে ঢাকা রংপুর মহাসড়কে। বর্তমানে যে লেনটি দেখতে পাচ্ছেন এটা মূলত রংপুর ঢাকা মহাসড়ক। রংপুর ঢাকা মহাসড়কটি মূলত আপনারা জানেন যে ইতিমধ্যে 4 লেন থেকে 6 লেনে রূপান্তরিত করা হয়েছে, শুধু কাজ বাকি রয়ে গিয়েছে সিরাজগঞ্জ এই হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের। তাছাড়াও গোবিন্দগঞ্জ এবং পলাশবাড়ির কাজগুলো চলমান। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাটিকুমরুল যে গোল চত্বরটি রয়েছে সেই গোল চত্বরই অবস্থান করছি। এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।